আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন রান্না করব গরুর মাংস নতুন আলু দিয়ে ঝোল করে, যেভাবে আমার মা রান্না করতেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা আর পেঁয়াজ একসাথে ব্লেন্ড করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জিরা আর কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি হলুদ হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবং এখানে এখন দিব জয়ত্রী, জয়ফল, দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো আমি একটা গরম মশলা বানিয়েছি, এখন সেটা আমি দিয়ে দিব। এখন আমি বিফটা বিফটা দিয়ে দিব। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি এবং কাঁচা মরিচ। এখন দিয়ে দিব কেটে রাখা আলু, এগুলো নতুন আলু।
আমাদের বিক্রমপুরে যখন গরুর মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করা হয় তখন একটা স্পেশাল মশলা দেওয়া হয়, সেই মশলাটাই এখন আমি করব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, দারচিনি, লং, দিয়ে দিব জিরা। এখন আমি দিয়ে দিব সেই মশলাটা, মানে শাক বাটা। আলহামদুলিল্লাহ, বিফ রান্না শেষ। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।